ওম নমো নারায়ণায় নমঃ। ভগবান বিষ্ণু যুগে যুগে এই ধরাধামে অন্যায়কে শেষ করতে, অধর্মকে শেষ করতে অবতার গ্রহণ করেছেন। তিনি সেই অবতারের মাধ্যমে অধর্মকে নাশ করে সত্যের বা ন্যায়ের প্রতিষ্ঠা করেছেন। তার এই অবতার ছিল দশটি। এই দশ অবতারের মধ্যে প্রথম অবতার হলো মৎস্য, দ্বিতীয় অবতার হলো কূর্ম বা কচ্ছপ, তৃতীয় অবতার বরাহ, চতুর্থ অবতার ছিল নরসিংহ। আজ আমরা নরসিংহ মাহাত্ম্য কথা শ্রবণ করব। এই নরসিংহ ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করলে যে পুণ্য লাভ হয়, অন্য ব্রত কথা শ্রবণ করলে সেই পুণ্য অতটা অর্জন হয় না। তাই মনোযোগ সহকারে আপনারা নরসিংহ বা নৃসিংহ ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন এবং পুরোটা শ্রবণ করার চেষ্টা করবেন, তাহলেই আপনি সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন। চলুন শুরু করা যাক। এক হাজারটা ব্রত পালন করলে যে পুণ্য হয়, একটা নৃসিংহ চতুর্দশী কেউ ভক্তি সহকারে পালন করলে তার সেই পুণ্য হয়। হিরণ্যকশিপু কঠোর তপস্যা করেন এবং ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দেন ও তখন সে ব্রহ্মার কাছ থেকে বর চাইলেন, অমরত্ব বর। কিন্তু ব্রহ্মা বললেন, হে হিরণ্যকশিপু, তুমি যে বর চেয়েছ সেটা আমি দিতে পারবো না, কারণ আমি নিজেই অমর না। তাই তুমি এমন বর চাও যা আমি দিতে পারবো। তখন হিরণ্যকশিপু চিন্তা করল, আমি কি এমন বর চাইব যাতে আমাকে কেউ হত্যা করতে পারবে না? তখন হিরণ্যকশিপু বর চাইতে লাগলেন যে, হে শ্রেষ্ঠ বরদাতা, আপনি যদি আমার অভীষ্ট বরই দান করতে চান তবে এই বর দেন যাতে আপনার সৃষ্টির কোনো প্রাণী বা পথে ঘাটে, দিনের বেলা রাতের বেলা, ঘরে বাইরে, জল ভূমি বা আকাশে কোনো পশু বা কোনো অস্ত্রের দ্বারা, এসবের দ্বারা আমাকে বধ করতে পারবে না বা ব্যাধিগ্রস্ত বা জরাগ্রস্ত না হই।
ব্রহ্মা বললেন, তথাস্তু, ঠিক আছে। তারপর শুরু হলো হিরণ্যকশিপুর অত্যাচার দেবতাদের ওপর। তখন ভগবানের লীলা শুরু হলো তার শুদ্ধ ভক্তের মাধ্যমে প্রহ্লাদ মহারাজ। তাই ভগবানের ভক্ত আবির্ভূত হয়ে প্রহ্লাদ মহারাজ ভগবানের আরাধনা করছিলেন। তখন তার পিতা তাকে বলতে লাগলো, তোমার ভগবান কে? সে বলতেন, আমার ভগবান। তখন হিরণ্যকশিপু ক্ষিপ্ত হয়ে বলতে লাগলো যে আমি তোমার জন্মদাতা পিতা, তাই আমি তোমার ভগবান। কিন্তু প্রহ্লাদ মহারাজ বললেন, না, তুমি আমার ভগবান না, আমার ভগবান বিষ্ণু। তিনি জগৎ পালক শ্রীহরি, তিনি জগতের পিতা ও বিধাতা। তুমি তো কেবল আমার এই জড় জগতের পিতা, কিন্তু ভগবান আমার নিত্য পিতা। তখন হিরণ্যকশিপু তার ছেলেকে পাহাড় থেকে ফেলে দেন, হাতির পায়ের নিচে ফেলে দেন, জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ করেন। আর প্রহ্লাদ মহারাজ শুধু তার ভগবানকে স্মরণ করতে থাকেন। কথায় আছে না, মারে কৃষ্ণ রাখে কে, রাখে কৃষ্ণ মারে কে। ভগবান যদি চায় তাহলে পৃথিবীর কোনো শক্তি তাকে হত্যা করতে পারবে না। তাই যখন কোনো কিছুর দ্বারা সম্ভব হলো না, তখন প্রহ্লাদ মহারাজকে কারাগারে নিক্ষেপ করল, শিকল দিয়ে বেঁধে রাখলো আর মারতে লাগলো। আর প্রহ্লাদ মহারাজ শুধু শ্রীহরি ভগবান বিষ্ণুকে ডাকতে লাগলেন। তখন হিরণ্যকশিপু এসে বললেন, আজ তোকে কে বাঁচায়, দেখি তোর ভগবান কোথায়। তখন বৈকুণ্ঠ ধামে মা লক্ষ্মী দেবী বললেন, হে প্রভু, এখন কি হবে? প্রহ্লাদ মহারাজকে কে রক্ষা করবে? হিরণ্যকশিপু তো অমরত্বের মতো বরলাভ করেছে, তাকে কে হত্যা করবে? তোমার ভক্তকে রক্ষা করবে কে? তখন ভগবান বললেন যে অমরত্বের মতো বর পেয়েছে, কিন্তু অমরত্ব না। আর প্রহ্লাদকে রক্ষা করবে তার ভক্তি, তার ভক্তিই তাকে হিরণ্যকশিপুর হাত থেকে রক্ষা করবে। তখন হিরণ্যকশিপু বলল, তোর ভগবান কি এখানে আছে? প্রহ্লাদ বললেন, হ্যাঁ, আমার প্রভু সর্বত্রই বিরাজমান, এখানেও আছে। এই বলে হিরণ্যকশিপু সে ঘরের চৌকাঠের স্তম্ভ আঘাত করতে লাগে। তখন হঠাৎ সে স্তম্ভ থেকে বের হয়ে আসে ভক্তের ভগবান নৃসিংহদেব।
হিরণ্যকশিপুর বর অনুসারে তাকে বধ করতে লাগলেন। সে ঘরেও না, বাইরেও না, ঘরের চৌকাঠেও না, কোনো নর না, পশু না, কোনো অস্ত্রের দ্বারা না, সকালে না, রাতেও না, জলেও না, মাটিতেও না, আকাশেও না, অর্ধেক পশু ও অর্ধেক মানুষ নরসিংহ রূপে গোধূলি লগ্নে, মানে অর্ধেক দিন ও রাত মানে সন্ধ্যায় নখের দ্বারা বধ করা হয়েছে। ভক্তের ডাকে ভগবান তার ভক্তকে যে কোনো উপায়েই রক্ষা করেন। এমনকি ভগবানের এই রূপ দেখে দেবতারা ও ব্রহ্মাও কেঁপে ওঠেন। এ কি রূপ! হঠাৎ এই রূপের আবির্ভাব কেউ বুঝতে পারেননি। ভগবানের এই রূপকে দেবতারাও পর্যন্ত শান্ত করতে পারেননি। তখন দেবতারা বললেন, একমাত্র একজনই পারে, সে হলো তাঁর ভক্ত প্রহ্লাদ। তখন প্রহ্লাদ প্রভুর কাছে স্তব প্রার্থনা করতে লাগেন। তখন ভগবান ভক্তের সান্ত্বনায় প্রার্থনায় শান্ত হন এবং তাকে কোলে তুলে নেন ও ভগবান বলেন, হে ভক্ত প্রহ্লাদ, আমি তোমাকে দর্শন দিয়েছি, এখন তুমি কি বর চাও প্রার্থনা করো আমার কাছে, আমি তোমাকে বর দেব। তখন ভক্তের আর কিছু চাওয়ার আছে? যে জগতের প্রভু তার সামনে। তবুও ভগবান বলল, তুমি একটা বর চাও, যেহেতু আমি তোমার সামনে প্রকট হয়েছি। তখন ভক্ত প্রহ্লাদ বলতে লাগলেন, হে প্রভু, তুমি আমার পিতাকে মুক্তি দাও, যেহেতু তিনি আমার জড়জগতের পিতা। তখন ভগবান বললেন, হে ভক্ত প্রহ্লাদ, তথাস্তু, কিন্তু তোমার শুধু এই পিতাই মুক্তি লাভ করবে না, তোমার গৃহে যে তোমার মতন শুদ্ধ বৈষ্ণব ভক্ত আছে তার একুশ কুল উদ্ধার হবে। পিতৃকুলের দশ কুল, মাতৃকুলের দশ কুল ও নিজের এক কুল মুক্তি লাভ করবে। এই নরসিংহ ব্রত যে পালন করবে তারা জন্ম মৃত্যুময় সংসার থেকে রক্ষা পাবেন। আর যিনি ব্রতর দিন ব্রত লঙ্ঘন করে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। এই ব্রত প্রভাবে অপুত্রক ভক্তপুত্র লাভ করবে, দরিদ্র ধনশালী হয়, তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু পায়। ভক্তিতে বিশ্বাস এই মাত্র চাই, সংসার জনিতে নাহি কোনো আর বস্তু তাহার ওপর। জয় ভগবান নরসিংহ দেব কি জয়, জয়, জয়। প্রহ্লাদ মহারাজ কি জয়, জয়, জয়।
আশা করি আপনারা নরসিংহ ব্রত মাহাত্ম্য কথা ভালোভাবে শ্রবণ করেছেন এবং অনুধাবন করতে পেরেছেন। তাই এই নরসিংহ ব্রত আপনারা সুষ্ঠুভাবে পালন করুন এবং ভগবান নরসিংহের কৃপা লাভ করুন। তাহলেই আপনার জীবনের সমস্ত দুঃখ জ্বালা দূর হয়ে সুখ শান্তির আগমন ঘটবে, জীবন হয়ে উঠবে সুখময়, শান্তিময়। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় নরসিংহদেব।